আমার তো
ভালো থাকতে পারে, বাঁচতে পারে।
ঠিক আছে।
মেয়ে তো আর ফিরে আসবে না, কিন্তু ওরা যে
আমাদের মানে heart and soul request, যাতে এই পরিবারটা সঠিক, এটা বলছি কি, আপনারা একটা টিম পাঠাবেন দীপশ্রীর বাড়িতে। হ্যাঁ।
আমবাসা,
আপনারা থানাতে ডেপুটেশন দেন?
রাজ্যে সবাই জানে যে গত অক্টোবর মাসে দীপশ্রী দাস নবম শ্রেণীর ছাত্রী, জয়নগরে থাকে, তাকে শুদ্ধিকরণের নামে সাবরুম কলাছড়াতে নেওয়া হয়েছিল এবং বিপ্লব সান্যাল,
বিপ্লব সেন।
বিপ্লব সেনের ওখানে তাকে শুদ্ধিকরণের নামে অকথ্য নির্যাতন করার পর সে অসুস্থ হয়ে পড়ে এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তী সময় তাকে রেফার করা হয়। ওখানে হাসপাতালে যাওয়ার পর শিলচরে তাকে শেষ সময় বলে দিয়েছে, ফিরে আসার সময় বাড়ি, তখন সে মারা যায়। এটা জানেন আপনারা সবাই। এই বিষয়ে আমরা থানাতে কথা বলেছি, ডিজি সাহেবের সঙ্গে কথা বলেছি। আমরা সারা ভারত গনতান্ত্রিক নারী সমিতি এই ঘটনা নিয়ে গোটা রাজ্যের মানুষের সামনে বিষয়টা তুলে ধরেছি এবং প্রতিটি থানায় ডেপুটেশন দেওয়া হয়েছে সংশ্লিষ্ট মহকুমাগুলির উদ্যোগে। গতকাল দীপশ্রী দাসের বাবা বড়দোয়ালি বাঁশবাজারে গিয়েছিলেন একটি কাজে, তখন তাকে সেখানে অরুণ হালদার, যিনি শুদ্ধিকরণের নাম করে তাকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে সাবরুমে দিয়েছিলেন, সেই অরুণ হালদার কিছু লোককে দিয়ে তাকে সেখানে মারধর করা হয় দীপশ্রীর বাবাকে, এবং তার মাথায় প্রচণ্ড আঘাত লাগে। তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং এখন ভয়, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে কেসটা তোলার জন্য। দীপশ্রীর নামে যে কেসটা আছে, কেসটা যাতে তুলে দেওয়া হয়, এইভাবে তাদেরকে সেখানে হুমকি দেওয়া হচ্ছে। ভীষণ ভয়ে আছে এরা, থানাতেও আসতে পারছে না। তার জন্য আমরা সারা ভারত গনতান্ত্রিক নারী সমিতি আজকে আমরা রাজ্য টিম আমরা এখানে এসেছিলাম। এইখানে আমরা ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি, উনি খুব আন্তরিকভাবে বিষয়গুলো শুনেছেন এবং একটা টিম জয়নগর 4 নম্বর রোডে যে বাড়ি আছে, যেখানে ভাড়া থাকেন, ওইখানে পাঠাবেন এবং চিকিৎসার ব্যাপারে যাতে কোনো অসুবিধা না হয় সেই আশ্বাসও উনি দিয়েছেন। এবং ওখানে যে আগে যে কেসটা হয়েছিল সেই কেসের যে আইনজীবী, ওনাদের সঙ্গে কথা বলবো আমরা, যাতে এই কোন রাজত্বে আমরা আছি, মেয়েটা সেখানে খুন হয়ে গেল। আজকে মেয়েটার বাবারও নিরাপত্তা নেই। এই রাজ্যে 22শে জানুয়ারি বলা হয়েছিল রাম রাজত্ব চলছে এবং সুশাসন 2, এই কি রাম রাজত্বের নমুনা? আজকে মেয়েদের হারাতে হচ্ছে, তাদেরকে মা বাবার নিরাপত্তা নেই। তাই আমরা এখানে সমস্ত রাজ্যবাসীর কাছে আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি আমরা আবেদন রাখছি, এই যে রাজ্য চলছে সন্ত্রাস, আক্রমণ, নারীদের উপর বীভৎস ঘটনা, মেয়েদের উপর যে ঘটনা, তার প্রতিবাদে সবাই এগিয়ে।